ডক্টর ইউনূস সরকারকে অবৈধ ও অসাংবিধানিক দাবি করে এবং তার বিভিন্ন ষড়যন্ত্রের বিরুদ্ধে বৃটিশ পার্লামেন্টের সামনে প্রতিবাদ সমাবেশ করেছে গৌরব ৭১ যুক্তরাজ্য। বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত এই সমাবেশে শেখ হাসিনার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র, ৭২-এর সংবিধান বাতিল, বঙ্গবন্ধুর ছবি অপসারণ, জাতীয় দিবসগুলো বাতিলের পরিকল্পনা এবং বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার প্রতিবাদ জানানো হয়। গৌরব ৭১ যুক্তরাজ্যের সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা ও যুগ্ম সম্পাদক কামরুজ্জামান দুলালের সার্বিক তত্ত্বাবধানে এবং সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম কামাল ও সাবেক ছাত্রনেতা সালাউদ্দিনের পরিচালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী এবং কুমিল্লা দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রওশন আলী মাস্টার।
ছাত্রদের দ্বারা যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটা আসলে গণ আন্দোলন ছিল না, এটা ছিল একটা জঙ্গিবাদী আন্দোলন। চাই জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা সব।
বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ বিতাড়িত করব, সেই প্রতিজ্ঞা আমরা নিয়েছি। ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না।
বাংলাদেশে ফিরিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে নিয়ে আসবে এই প্রত্যয় ঘোষণার জন্য।
সে জামাতি এবং হিজবুল তাইদেরকে নিয়ে আজকে দেশ চালাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।